দক্ষ টেকনিশিয়ানের তৃতীয় পাঠ। প্রথম দুই পার্টে আমরা সহজ করে বোঝানোর চেষ্টা করেছি, এবার তৃতীয় পার্ট, দক্ষ কিভাবে হবেন আপনি। দক্ষতার জন্য আসলে পরিবার থেকে ইন্সপায়ার হতে হয়। আমাদের পরিবারের মধ্যে মুরব্বীরা বা আমাদের যেই সিনিয়র যারা আছেন তারা আসলে এখনকার জেনারেশনকে ইন্সপায়ার করার স্টাইলটা বদলে দিয়েছেন। আসলে দেখুন, গরম হয়ে চিল্লাচিল্লি করে বকাঝকা করে কাউকে তার জীবন গড়ে দেওয়া যায় না। জীবন করার জন্য দরকার সবচেয়ে গুরুত্বপূর্ণ মোটিভেশন, ইন্সপিরেশন। একটা মানুষকে ইন্সপায়ার করে, বাবা তুমি পারবা, তোমার দ্বারা হবে, তুমি চেষ্টা করো, তুমি প্রিভিয়াসে ভালো ভালো করেছিলা, অনেক কিছু। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে একটা যুবক সামনে যখন কাজ শুরু করে পরিবার তার পিছনে লেগে যায়, তোর দ্বারা হচ্ছে না, তুই পারতেছস না, তুই লস দিয়েছস, এই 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 করেছস। বিষয়টা হচ্ছে দেখেন, পুরো ওয়ার্ল্ডে কেউই এক চান্সে সফল হয় নাই, ইতিহাস তাই বলে, আমরাও হই নাই। দীর্ঘ বিশটি বছর এই মোবাইল ফোন রিপেয়ারের জগতে দিয়েছি। এই জন্য আমরা স্লোগান বানিয়েছিলাম three sixty five mission three sixty five. একটা যুবক এই মোবাইল ফোন রিপেয়ারে আসলে সে যদি তিনশো পঁয়ষট্টি দিন ফার্স্ট ওয়ার্ক হিসাবে সে স্ট্রাগল করে, মেধা খরচ করে, পরিশ্রম করে, লেগে থাকে, দেন সে কিন্তু একটা বোর্ড লেভেলের এক্সপার্ট হওয়া কোনো ব্যাপারই না। আমরা বিএমসি টেকনিশিয়ান খুঁজছি, পাচ্ছি না। কেন? দক্ষ লোক তৈরি হচ্ছে না। ফিলে সাউথ সিটি খুঁজছি, পাচ্ছি না। কেন? দক্ষ লোক তৈরি হচ্ছে না। অনেক দোকানে সার্ভিসিংয়ের পোস্ট দেয়, টেকনিশিয়ান লাগবে, টেকনিশিয়ান লাগবে, অনেক লোক ইন্টারভিউ দিতে যায়, ঝরে যায়। কেন? দক্ষ লোক তৈরি হচ্ছে না। কেন? শুরুতেই সবাই অর্থ খুঁজে আসলে, আমার শুরুতে অর্থ ইনকাম করতে হবে। পরিবার সবাইকে বলবো, এখনকার ইউথরা যথেষ্ট ফাস্ট, আগের মতো ব্যাকডেট নাই, যথেষ্ট ফাস্ট। ওদেরকে ইন্সপায়ার করুন, মোটিভেশন করুন, এটা সুযোগ দিন, সময় দিন। এরা দেখবেন সময় বিবর্তনে তারা অবশ্যই দক্ষ হয়ে উঠবে। দক্ষ যখন হবে, অর্থ সে অটোমেটিকলি ইনকাম করবে। অর্থ ইনকাম করার জন্য যুদ্ধ করতে হয় না, একটি সঠিক গন্তব্যে সঠিক রাস্তায় চালিয়ে যেতে হয়। দেন সময় বিবর্তনে সে স্বাবলম্বী হবে, যোগ্য হবে। এই যোগ্যতাটুকু আমরা বিশ্বাস মোবাইল ট্রেনিং ইনস্টিটিউটে করে থাকি। আগামীতে আমরা কিছু লোক নিব যারা নিজেরা কাজটা শিখে আর দক্ষ হয়ে ভালো জায়গায় কাজ করবে এবং তার চাকরি নিশ্চিত আমরা করবো বলে সেই উদ্যোগ নিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।